তো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সাউন্ড কিংয়ের নতুন 30-এর কাজ কতটা কী হলো তো দেখে নাও ভিডিওর মধ্যে। তো দেখতেই পাচ্ছ এদিকে নয়গুলো রাখা রয়েছে, নয়গুলো সব গ্যান্ডিং দিয়ে ঘষা হচ্ছিলো, মাইকা পেস্টিং হবে। তো দেখতেই পাচ্ছ এখানে রাখা রয়েছে, সব কটা হয়ে গেছে ঘষাঘষি। তো এরপর মাইকা পেস্টিং হবে। আর এদিকে নেটের স্ট্রাকচার রয়েছে, দেখতে পাচ্ছ সব রং করা হয়েছে নেটের স্ট্রাকচারে, এই যে রং করা হয়েছে। তো 16 মালের ভিডিওতেই বলেছিলাম সাউন্ড কিংয়ের 30-এও সাইডে কালো দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ সাইডে কালো মাইকা মারা হয়ে গেছে। এখানে 3টে 6 রয়েছে, দেখতেই পাচ্ছ কালো মাইকা মারা হয়ে গেছে। আর কাকা এদিকে শুয়ে পড়েছে, আমাদের চুমকি সাউন্ডের মালিক, দেখতে পাচ্ছ এখানে শুয়ে পড়েছে, এখন ভাত ফাত খেয়ে এসে আলা পড়ে গেছে প্রচুর। আর এই 6টা দেখতে পাচ্ছ, এটা কাজ শেষ হলো একটু আগে, খেতে গিয়েছিলাম আমরা। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কালো মাইকা মারা হয়ে গেছে, উপরে সাইডে দেখতে পাচ্ছ। তো এবার বক্স ফেলানো হবে, পেছনের ডিজাইন হবে এবার। এখন এদিকে দেখতে পাচ্ছ নয়ের সাইডে মাইকা করা হয়নি, তাই রাখা আছে এখনও মাইকা কেটে। তো অনেক রকমের মাইকা আছে এখানে দেখতে পাচ্ছ, নিচে এখনও পড়ে আছে পুরোটাই। এখানেও দেখতে পাচ্ছ গাদা মাইকা রাখা রয়েছে। তো মাইকা পেস্টিং হবে। আর এদিকে 16 দুটো আছে দেখতে পাচ্ছ এখনও, এই দুটো সাউন্ড কিংয়ের 30 দুটো হয়ে যাবে, তারপরে এই 16 দুটো ডেলিভারি দেওয়া হবে। ওই জন্য এখন করা হয়নি কিছু। রাধা বাড়ি গেছে খেতে, তো মেশিনপত্র সব রাখা রয়েছে দেখতে পাচ্ছ, বাগাতে এসছে অনেকজনে। এখানে একটা মেশিন তোলাও রয়েছে ওপরে দেখতে পাচ্ছ, কাজ করছিল একটু আগে। তো এরপর একবারে চেকিংয়ের দিন ভিডিও আসবে, যে কবে চেকিং হচ্ছে সেটা বলে দেওয়া হবে, আর কীরকম কী ডিজাইন হচ্ছে সেটা চেকিংয়ের দিনই জানানো হবে, দেখতে পাবে কীরকম কী ডিজাইন হচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি ছিল, বেশি বড় করলাম না। তো চলো আজকের মতো বাই, আবার দেখা হবে পরের নতুন ভিডিওতে।